নমস্কার, উন্নত কৃষি বাংলায় আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা একটা ডেয়ারি ফার্মে এসে উপস্থিত হয়েছি। এই ডেয়ারি ফার্মের গরু রয়েছে 10টার মতো, 10টা গরু, উন্নত জাতের গরুগুলো। সেই গরুর সাথে সাথে এই ধরনের গাভী কিন্তু উনি দুটো পালন করছেন। এর পিছনে একটা কিন্তু লজিক রয়েছে বা একটা কারণ রয়েছে অবশ্যই। কি কারণে উনি ওই বড় জাতের গাভীগুলো থাকা সত্ত্বেও এরকম দুটো মহিষ পালন করছেন, এই বিষয় নিয়েই বিস্তারিত আলোচনা করব। আর উনি কিন্তু যে দুধগুলো এখান থেকে উৎপাদন হচ্ছে সেই দুধগুলো কিন্তু একটা বড় কোম্পানিকে তিনি দিচ্ছেন। তো এই বিষয় নিয়ে আলোচনা করব। দেখুন, বড় জাতের মোষ গাভী নিয়ে কিন্তু দুটো গাভী নিয়ে উনি এই ডেয়ারি ফার্মটি পরিচালনা করেন। কীরকমভাবে করেন আর কেন করেন আর কিভাবে পরিচালনা করেন সেই বিষয়টা আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। অবশ্যই চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি ফেসবুকে এখনও পর্যন্ত আমাদের এই পেজটিকে ফলো না করে থাকেন তাহলে ফেসবুকে গিয়ে সার্চ করে দেখবেন উন্নত কৃষি বাংলা, সেখানেও আমরা ভিডিও আপলোড করে থাকি এবং বিভিন্ন ধরনের নতুন নতুন আপডেট কিন্তু সেই পেজের মাধ্যমে, ফেসবুকের মাধ্যমেও আমরা দিয়ে থাকি। তো অবশ্যই ফেসবুক পেজটিকেও গিয়ে ফলো করে আসবেন, উন্নত কৃষি বাংলা। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করি। তো দাদা নমস্কার, কেমন আছেন?
নমস্কার। ভালো।
ভালো আছেন?
হুম।
তো সবার প্রথমে চাইবো যারা ভিডিওটি দেখছেন ওনাদের আপনার পরিচয় বলে দেবেন।
হুম। আমার নাম সজল ঘোষ।
আচ্ছা
আমার সাগরদিঘি, আমাদের এটা পার্বত্য বলে।
আচ্ছা,
হ্যাঁ, তো
আমাদের এটা আপনার কি ব্লকের মধ্যে পড়বে?
আমার এটা যদুপুর।
যদুপুর ব্লক।
হ্যাঁ
আচ্ছা, যদুপুর ব্লক আমাদের মালদা জেলার মধ্যে।
হ্যাঁ
তো এই বিষয়টা আমরা জানবো। এক কথায় গাভী পালন তো আপনার আছে, গরু তো আচ্ছা, গরুগুলো কি জাতের গরু আপনার রয়েছে?
হ্যাঁ। গরু আছে আমার ওই হলিস্টান আছে, আর সাহিওয়াল আগে ছিল, সাহিওয়ালটা রেজাল্ট হ্যাঁ, আর ওই আপনার হলিস্টান জার্সি আছে সাতটা, এসব জাতের না হলিস্টান এটা এই যেটা ওই কি বলছে ভুলে গেলাম, সাহিওয়াল।
আচ্ছা, holstein জার্সির ক্রসগুলোর মধ্যে আছে না? আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হুম, ও, হুম
সাহিওয়াল যেটা আছে ওটার কিন্তু রেজাল্ট খুব একটা ভালো না। কেন ভালো না এটাও বলে দিচ্ছি। ওর যেটা মানে দুধ যেটা হবে, মানে বাচ্চা দেওয়ার পরে যেটা দুধ হবে ওটা আপনার ওই 3-4 মাসই ভালো করে দেবে, 3-4 মাস ভালো করে দুধ দেবে, আর 3-4 মাস পর আবার ওই দু হাতে বসলেই তো ব্যাস আবার পা তুলবে, আবার দুধ ফেলা ফেলে, এই একটা সমস্যা, মানে জ্বালাতনটা বেশি ওই সব গরুর।
হুম হুম, আচ্ছা, হুম, ও, আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক, হুম হুম। তো আপনার কাছে গরু কতটা রয়েছে, মানে গাভী কতটা রয়েছে?
আমার কাছে বাচ্চা কাচ্চা নিয়ে 17-18টা।
না, আচ্ছা আচ্ছা, ওই ছেড়ে ছেড়ে 17-18টা আছে।
ক্লিপ লাগবে না,
হ্যাঁ
আচ্ছা, তো মেন কিন্তু হচ্ছে এনার গাভীরই, গাভী তো তাই না?
ক্লিপ লাগবে না, ওই ক্লিপে হয়ে যাবে। খাবারের।
হ্যাঁ
তো গাভীটা তিনি গরুর গাভীটা উনি মানে মেন ভাবে পালন করছেন। তো আজকে আমরা ওটার তো যাবোই, একটা আলাদা ভিডিও করবো ওটার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু আজকে আমরা যেটা আপনার এখানে দেখলাম যে কয়েকদিন আগে আপনি একটা মোষ নিয়ে এসেছেন।
মোষ। হ্যাঁ,
তো এই গরুর গাভীর সাথে মোষ আপনার কাছে কয়টা রয়েছে?
টোটাল বাচ্চা কাচ্চা নিয়ে 6টা।
6টা।
হ্যাঁ,
আচ্ছা, তো দুধ দেওয়ার মোষ কটা আছে?
দুটো।
দুটো আছে না?
হ্যাঁ।
তো এই মোষ পালন করার কি কারণ, মানে ওদের সাথে সাথে এদের এটা কি পালন করার কারণ?
আমি প্রথমে মানে আমাদের যেটা ডেইরি ফার্ম আছে সেটা আমরা ঘরজাত বাপ দাদা থেকে চলেই আসছে।
হুম হুম, ঠিক ঠিক।
তো আমাদের কিন্তু মোষ পোষা প্রায় এটা 3 বছর চলছে আর কি।
আচ্ছা।
প্রথমে গরু চাষ করে তো জার্সি গরু পুষে দেখলাম, বাট সবই ভালো, কিন্তু খরচটা বেশি।
হুম হুম, আচ্ছা।
তো আমি দেখছি যে কি একটা গরু যদি অসুস্থ হচ্ছে তো 3 থেকে 4 হাজার টাকা মানে যাচ্ছে খরচ, ডাক্তার থেকে ওষুধ থেকে চিকিৎসা করতে গেলে 3 থেকে 4 হাজার টাকা খরচ।
হুম, ও, একদম। হুম, আচ্ছা।
আর আমি মোষের দিকে আসছি।
হুম,
আর একটা কথা বলে দিই যে কি আমি গরুকে খাওয়ানোর ব্যাপারটা, আমি যদি 15-16 লিটার দুধ নিতে যাই তাহলে আমাকে 7-8 কিলো ফিট থেকে দানা থেকে খাওয়াতে হবে।
হ্যাঁ অবশ্যই। হুম, আচ্ছা।
তো আমার 7-8 কিলো হিসাব করে দেখছি আমার প্রায় 200-250 টাকা খরচ হচ্ছে Per day.
হুম, per day. আচ্ছা।
এবার ওর পিছিয়ে খাটনি বেশি জার্সি গরুর পিছনে।
ও, হুম
এবার 2 নম্বর কথা হলো মোষের দিকে।
হুম,
মোষের পিছনে আমার 3 থেকে 4 কিলো দানা খাওয়াই, প্রায় 10 থেকে 11 কিলো দুধ দেয়।
মোটামুটি অর্ধেক।
হ্যাঁ, অর্ধেক।
আচ্ছা
এবার ওর পিছনে আমার ওই 100 থেকে 160-70 টাকা খরচ মোষের পিছনে।
আচ্ছা,
আর তাতে অসুখ বিসুখও খুব কম, খুবই কম।
এদের অসুখ বিসুখ কম। হুম হুম,
ডাক্তার মাক্তার অতটা ওইরকম লাগে না, প্রয়োজন হয় না।
প্রয়োজন হয় না অতটা। হুম,
জল বৃষ্টি রোদ মানে যা থাক কোনো সমস্যা নেই মোষের।
সমস্যা নেই।
হ্যাঁ, জার্সি গরু কি অল টাইম ফ্যান চালিয়ে রাখতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক,
আর দিন একটু গরম হলে আবার ধোয়াতে হবে, স্নান করাতে হবে, এইসব একটা ব্যাপার।
স্নান করাতে হবে। আর মোষের তো স্নান করাতে হয়, কিন্তু সেরকম
হ্যাঁ, মোষকে স্নান করতে হয়, পুকুর টুকুর যদি ডোবা ডাবা থাকে, হ্যাঁ নামিয়ে দিলে স্নান টান করে হয়ে গেল, ব্যাস।
নামিয়ে দিলে বাস। হুম, আচ্ছা, তো এক কথায় এর সেরকম যত্ন নিতে হয় না, খরচটা কম, তাই তো?
খরচটা কম। আর এর দুধের যে দুধ যেটা আছে, এর দুধের দামটা বেশি।
আচ্ছা আচ্ছা, এর দুধের দাম বেশি?
হ্যাঁ, ফ্যাটও বেশি, বাট দামও বেশি।
আচ্ছা। ও, কিরকম তাও আপনারা কিরকম রেটে বিক্রি করেন?
আমরা তো বাট আমুল কোম্পানিতে দুধ দিই, মানে আমুল কোম্পানির সঙ্গে যুক্ত আর কি।
আচ্ছা। ও, তো কিরকম রেট এটার পরে?
তো আমাদের গরুর থেকে মোষের রেটটা কিন্তু একটু বেশি।
আচ্ছা আচ্ছা,
এবার মোষের দুধ প্রায় ওই 80, 90, 75, হ্যাঁ হ্যাঁ পার লিটার।
80-90 এরকম রেট পড়ে যায় পার লিটার? বাপরে, তাহলে
এবার 82-84 টাকা দাম পড়ে, মানে যেরকম ফ্যাট সেই হিসাবে দাম।
হ্যাঁ, ফ্যাটের ওপরে। আচ্ছা, তার মানে এদের ফ্যাট অনেকটা না?
ফ্যাট অনেক।
আচ্ছা, ফ্যাটের কিরকম পার্সেন্টেজ আছে?
ফ্যাটের পার্সেন্টেজ আমরা যদি 60, মানে মোষের দুধ এন্ট্রি হবে প্রায় 60 ফ্যাট হবে, তবে ওটা মোষে এন্ট্রি হবে, মানে buffalo মিল্ক ইয়ে হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম,
এবার 60-এর যদি নিচে হয়ে যায়, মানে 60% যদি নিচে হয়ে যায় ফ্যাট, তাহলে কিন্তু ওটা কাউয়ে যাবে।
আচ্ছা, হুম,
সে মোষেরই দুধ হোক না কেন, আর মোষেরই হবে আর গরুই হবে, যদি হ্যাঁ ফ্যাটের পার্সেন্টেজটা যদি হ্যাঁ 60-এর নিচে আসে তাহলে ওটা গরুতে এন্ট্রি হবে দুধটা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ, মানে ওই ফ্যাটের পার্সেন্টেজটা কমে গেলে 60-এর নিচে আসে। হুম, গরুতে, ঠিক ঠিক।
এবার যদি 60% মানে 60 ফ্যাটের উপরে যদি ফ্যাট উঠে, যদি 61ও হয়, তাহলে কিন্তু ওটা buffalo, হ্যাঁ মোষের।
হুম হুম হুম, মোষের দুধে, মোষের দুধের দিকে যাবে। বাহ। তো হুম হুম, আচ্ছা,
এবার আমাদের 60 ফ্যাট যদি হয়, মানে নর্মাল 60, মানে ওর নিচে হলে তো গরু হয়ে যাবে দুধ, মানে buffalo তে এন্ট্রি হবে না, আর cow এন্ট্রি হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
60 ফ্যাট হলে buffalo, গরুর দুধও কিন্তু আবার buffalo র ফ্যাট চলে আসে।
হুম, আচ্ছা আচ্ছা,
মানে ওই যে গরুগুলো ধরেন 1-1.5 বছর থেকে প্রেগনেন্সির সমস্যা হচ্ছে না, তার দুধ প্রথমে 10 কিলো 12 কিলো হলো, তারা হতে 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 খুবই মানে জ্বালাতন করছে গরুটা, প্রেগনেন্সি হচ্ছে না।
হুম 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 হুম
তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে কি সেই গরুটা দুধ 10 কিলো থেকে আস্তে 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 2-2.5 কিলো 3 কিলোতে চলে এলো।
হুম, সেটা তো ফ্যাট বেড়ে যাবে।
হ্যাঁ, ফ্যাট বেড়ে যাবে।
হুম
আগে যেগুলো ছিল বেশি দুধ, তখন ছিল ফ্যাট কম, এখন দুধ হয়েছে অল্প, ফ্যাটটা বেশি।
হুম হুম, ফ্যাট বেশি, ঠিক।
চাষি হয়তো খুব কষ্ট করে নিয়েছে কি আমার একমাত্র গরু বা আমার এত বাড়ি থেকে তৈরি করেছি, আমি এখন বিক্রি করতে পারছি না, বা মানে সমস্যাটা মায়া লাগছে একটা, এরকম ব্যাপার একটা।
হুম, ঠিক ঠিক, একদম। হুম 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 হুম,
তো সেই গরুগুলোর কিন্তু এরকম আসে।
হ্যাঁ, ও আচ্ছা,
তো মোষের যদি 60 ফ্যাট হয়, তা 60 ফ্যাটে প্রায় ওই 56-57 টাকা দেই।
হ্যাঁ, ও আচ্ছা, হ্যাঁ, তাহলে 56-57
60 ফ্যাট যদি হয়, হ্যাঁ 56-57 টাকা রেট পাবেন 1 লিটারে।
রেট পাবে। আচ্ছা, তো আপনার এটা কি দিয়েছেন আজ পর্যন্ত?
এবার
যেটা আপনি বলেন, কদিন হলো এটা নিয়ে আসা?
হ্যাঁ, এইটা দিয়েছি। এটা আমাদের নিয়ে আসা হলো আজকে প্রায় 9 দিন।
কদিন হলো? 9 দিন।
হ্যাঁ, এর জাতটা হলো মুর্রা।
আচ্ছা, এর জাতটা বলুন তো, কি জাতের এটা? এটা মুর্রা?
হ্যাঁ
আচ্ছা, মুর্রা আমরা নাম শুনেছি, মুর্রা নাকি একটা ভালো জাত, মানে মোষের দিক থেকে একটা উন্নত জাত, তাই?
হ্যাঁ, উন্নত জাত, হ্যাঁ মুর্রা।
আচ্ছা আচ্ছা, তো এর যেটা এখন বর্তমানে এর বাছুরটা কত দিনের আছে?
এর বাচ্চাটা আছে প্রায় ওই যে ওখানে, ওই যে বসে আছে ওটা, ওই কালোটা ছোটটা।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা, ও কত দিনের ওটা বাছুরটা?
তো ওটা বাছুরটা আজকে আপনার ওই 10-12 দিন হলো।
10-12 দিন।
হ্যাঁ,
আচ্ছা, আপনি আনা কতদিন হলো আপনার?
আমার আনা প্রায় আজকে 9 দিন হলো।
আজকে দিন 9 দিন, মানে 2-3 দিনের বাছুর ছিল সে সময়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সে সময়। হ্যাঁ,
তো এখন এর দুধের ক্যাপাসিটি হচ্ছে কেমন আর কত ফ্যাট কেমন আসছে?
আমি যেখান থেকে নিয়ে এসেছিলাম আমাকে বলেছিল যে কি, মানে যার কাছ থেকে নিয়ে এসেছিলাম আর কি, আমি ওকে জিজ্ঞেস করলাম কি এটার দুধ কতটা হবে, তো আমাকে বললো যে কি দাদা এই মোষটার দুধ প্রায় আপনি 10 কিলো পাবেন।
হুম হুম হুম, আচ্ছা, এ মোষের 10 কিলো দুধ পাওয়া যাবে।
10 কিলো পাবেন, হ্যাঁ।
আচ্ছা, তো এর যদি 10 কিলো হয় তাহলে এখন ফ্যাট কেমন দিচ্ছে?
এটার ফ্যাট এখন আপনার ওই 64-65 আসছে।
64-65 আসছে।
হ্যাঁ
আচ্ছা, তার মানে মোষের মধ্যে পড়ছে।
হ্যাঁ, মোষে পড়ছে এটা।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে আপনার রেটটা কীরকম চলে আসছে? 60 টাকা তাও 60-এর উপরে আসছে?
হ্যাঁ, 60-এর উপরেই আসে এটা।
60-এর উপরে আসছে না?
হ্যাঁ,
আচ্ছা, তো এবার আমি আর একটা বিষয়ে জানতে চাইবো যে একজনের কাছে আমি জিজ্ঞেস করছিলাম, ও কিন্তু এরকম করে যে ও
হুম
মোষের দুধ সেরকমভাবে আমাদের ওই এলাকায় যিনি যেখানে করছেন ওই এলাকায় কিন্তু সেরকমভাবে মানে বিক্রি হচ্ছেন না। তো উনি কি করছেন যে মোষের দুধে জল মিশিয়ে গরুর সাথে নিয়ে আসছেন, মানে ওই গাঢ়ত্বটা, ঘনত্বটা নিয়ে আসছেন।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাঢ়ত্বটা, হ্যাঁ।
তাহলে কি হচ্ছে যে উনি বলছেন যে আমার 1 কিলো মোষের দুধ থেকে আমি ওটাকে 2 কিলো গরুর দুধে পরিণত করছি, সেটাও হয়।
হুম, পরিণত হ্যাঁ হবে। হুম
তো এক কথায় মানে যেগুলো জার্সি বা ক্রসের মধ্যে বা এইচএফ পিওর যেগুলো হয় ওগুলো তো অনেক ফ্যাটের পরিমাণ কম, অনেক পাতলা দুধটা।
হুম, অনেক কম। হুম।
তো ওরকম যদি নিয়ে আসতে যাই তাহলে তো এর আরও একটা রেটটা অনেকটা বেশি হয়ে যাবে।
হ্যাঁ, আপনি দেখবেন গরুর মানে যেটা আপনার সে আমরা আমুলে দিচ্ছি যেটা, এখন মোষটা বাচ্চা দিয়েছে প্রায়, এখন দুধটা একটু পাতলা।
হ্যাঁ। হুম। আচ্ছা।
পাতলা মানে কি, যদি সাইড ফ্যাট আসে তাহলে আমি কিন্তু 57 টাকা বা 56 টাকা পাবো, আর তার থেকে নিচু হয়ে গেলে কিন্তু দাম কম।
হুম। আচ্ছা।
এবার যতদিন মানে এর বাচ্চা দেওয়া যত মানে এগোবে, মানে যত পুরাতন হবে বাচ্চা দিয়ে, তত কিন্তু ফ্যাট বেশি।
হুম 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 হুম। ও হ্যাঁ, ফ্যাট বাড়বে তখন।
এবার যদি বাচ্চা দেওয়া যখন দেখে নেবেন কি 7-8 মাস হয়ে গেল, ঠিক আছে, তো বা 6 মাস চলছে এরকম, মানে বাচ্চা দেওয়া থেকে তত মানে যত দিন যাবে তত ফ্যাট বাড়বে, মানে দুধের ঘনত্বটা বাড়বে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা, আর সেক্ষেত্রে কিন্তু দুধের পরিমাণটাও কমে আসবে।
হ্যাঁ, পরিমাণটা আপনার খাওয়া দাওয়ার উপরে।
ওটা খাওয়া দাওয়ার উপরে, তাই?
হ্যাঁ, গরু হোক বা মহিষই হোক না কেন, আপনি যদি খাওয়া দাওয়া বা ট্রিটমেন্ট মানে ওকে যেন সুস্থ রাখতে পারেন বা খাওয়া দাওয়া যেন ভালো দিতে পারেন, তাহলে কিন্তু দুধটা হয়েই যাবে।
ঠিক ঠিক। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। আচ্ছা।
হ্যাঁ, যদি আবার আপনার শেষের দিকে দেখি না আপনার মোষটা গাভীন হয়ে গেল 5-6 মাস 7 মাস, তখন তো একটু কমবেই।
হুম হুম। আচ্ছা, তো এরকমটা আচ্ছা করলে হয় না যে আপনি গরুর দুধে যেটা আপনার হচ্ছে গরুর দুধগুলো, সেখানে যদি আপনি মোষের দুধটা মিক্স করে দেন তাহলে ওভারঅল একটা ফ্যাটের পরিমাণটা বেড়ে যাবে না?
হুম, হ্যাঁ বেড়ে যাবে, কিন্তু ওই সিঙ্গেল সিঙ্গেল দিয়ে কিন্তু বেশি বেশি প্রফিট।
হুম। সিঙ্গেলে ওটা বেশি প্রফিট আপনার মনে হচ্ছে, তাই তো?
হ্যাঁ, এবার আমি যদি গরুর প্রায় ফ্যাট দিয়ে আমি ধরে নেন 45, তার সঙ্গে যদি আমি 10 মানে ওই 40 কিলো দুধে যদি আমি 10 কিলো buffalo মানে মোষের দুধ মিক্সচার করি, তাহলে যদি আমার যদি নর্মাল গরুর থেকে যদি 40 ফ্যাট আসে, তাহলে আমি মহিষ অ্যাড করে ওটা 45 থেকে 46 আসবে।
ঠিক ঠিক। হুম। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
তাহলে ওখানে ফ্যাট হিসাব করে দেখতে গেলে আমার মোষের দুধ মিক্সচারে দিয়ে আমার কিন্তু লস হয়ে যাচ্ছে।
হ্যাঁ, মিক্সচারে দিয়ে লস হয়ে যাচ্ছে না?
হ্যাঁ, কেন লস হয়ে যাচ্ছে এটাও আপনাকে বলে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা। হুম।
40 কিলো দুধের যে ফ্যাট আর মোষের 10-12 কিলো দুধের যে ফ্যাট, তো মানে কোনটা বেশি হচ্ছে?
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, সেটা তো কাউন্টার তো বেশি হচ্ছে।
কাউটা বেশি হচ্ছে আর মোষের দুধটা কম হচ্ছে।
হুম হুম হুম।
তাহলে এই 10-12 কিলো দুধ এতগুলো দুধের পরিমাণ ফ্যাটের পরিমাণটাকে এগিয়ে নিয়ে আসতে খুব একটা পারবে না, তাহলে কিন্তু আমার লস হয়ে যাবে।
এখানে এসে খুব একটা পারবেন না, ঠিক ঠিক ঠিক। লস হয়ে যাবে, ঠিক।
তাহলে আমার সব থেকে ভালো হবে যেটা কি, হ্যাঁ আলাদা আলাদা করে দেওয়া।
আলাদা আলাদা করে দেওয়া। ঠিক ঠিক।
আমাদের আমুল করে আপনি দুই রকম দুধ দিতে পারবেন।
হুম। আচ্ছা।
একবার মোষের দুধ এন্ট্রি করতে পারবেন, একবার গরুর দুধ এন্ট্রি করতে পারবেন।
হুম। ও, এরকমটা হয়।
হ্যাঁ, এরকমটা হয়, মানে একটা করে দুই রকম দুধ দেওয়া যায়।
আচ্ছা আচ্ছা, দেওয়া যায়। আচ্ছা।
আপনি যদি বলেন কি আমি একটা করে একবার গরুর দুধ এন্ট্রি করলাম, আবার গরুর দুধ এন্ট্রি করবো, এটা হবে না।
হুম হুম। ও আচ্ছা, একবারে গরুর একবারে মোষ দুটোই।
আপনি মানে দুধ, হ্যাঁ মোষ দুটো,
ঠিক ঠিক ঠিক, বুঝলাম। আচ্ছা, তো এই মোষের এই যে মুর্রা যেটা জাতের বললেন, এই মুর্রা জাতের মহিষগুলোর কীরকম মানে যত্নটা কীরকম নিতে হয়?
হ্যাঁ
যে সাধারণ মোষ যেগুলো আছে ওর থেকে একটু মনে হচ্ছে বেশি নিতে হবে।
হ্যাঁ, ওর থেকে একটু যত্ন বেশি নিতে হবে।
আচ্ছা।
কেন ওই সব মোষ থেকে কিন্তু মুর্রাটা একটু অনেকটাই আলাদা।
হুম। আচ্ছা।
কেন আলাদা আমি আপনাকে বলে দিচ্ছি।
হুম, অবশ্যই।
আপনি ওই সব মোষের লেজগুলোর লেজ যেটা আছে, এই যে ধরেন এটা আমার আঙুলটা একটা লেজ, যদি আপনি এইভাবে লেজটাকে অন্যান্য মোষ যেগুলো আছে ওগুলো যদি এইভাবে কোঁকড়া মোকড়া করে কোঁকড়া করে যদি এইভাবে করেন তাহলে কিন্তু হবে না।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও, আর এটা হয়ে যাবে না?
এটা কোঁকড়া কিন্তু হবে, বা নরম মোষটা লেজটা খুব নরম।
আচ্ছা আচ্ছা, খুবই নরম না?
হ্যাঁ, মুর্রার কোয়ালিটি আপনাকে বলে দিচ্ছি আমি।
ও। হুম হুম।
মুর্রার শিংটা হবে ছোট।
শিং ছোট হবে।
হ্যাঁ, এটা মোষটা অলরেডি মানে এটা নিয়ে তিনবার বাচ্চা দিয়েছে।
আচ্ছা। হ্যাঁ, তিনবার বাচ্চা দেওয়া হয়েছে।
হ্যাঁ, আর আমাদের যেগুলো দাঁত, এটা আপনার সঠিক বলতে পারছি না, বাবা জানে।
ও আচ্ছা। দাঁত কিরকম? আচ্ছা আচ্ছা, মানে তিনটা বাছুর দেওয়া হয়েছে, বাচ্চা দিয়েছে।
হ্যাঁ, তিনবার বাচ্চা দিয়েছে।
ঠিক।
তো মুর্রার চামড়া যেটা, এই চামড়াটা দেখতে পাচ্ছেন, স্কিনটা দেখেন আপনি অনেক স্মুথ হয়ে আছে না, খুবই পাতলা পাতলা চামড়া, মানে মনে হচ্ছে তেল মাখানো আছে, চিকচিক করছে।
হ্যাঁ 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 হ্যাঁ, স্মুথ আর পাতলা একদমই। বাহ, সত্যি তো। হ্যাঁ হ্যাঁ, একদম চকচকা করছে, হ্যাঁ।
হ্যাঁ, আর একটা ব্যাপার আছে যে কি মুর্রা মহিষের
ঠিক। হুম হুম।
এর কিন্তু যত্নটা একটু ভালো করে নিতে হবে।
আচ্ছা
মানে ওই সব যেগুলো আপনার ওই যে পুকুরে বসে আছে,
আচ্ছা। হ্যাঁ, আপনার ওটা পুকুরে আছে, ওটা কি জাতের আছে?
ওটা যমুনা।
ওটা যমুনা আছে। ও ও সারাদিন থেকে যায় জলে নাকি?
হ্যাঁ, ও সারাদিন মানে আমি ওকে প্রায় 10টার দিকে জলে বেঁধেছি, আবার ওকে তুলবো 5টার দিকে।
আচ্ছা। হ্যাঁ। আবার পাঁচটায়?
হ্যাঁ,
আচ্ছা, একে নামাননি জলে?
একে এইসব জার্সি মোষ, মুর্রা যেটা বলছি এটা হলো জার্সি মোষ।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা।
একে আমি জলে নামানোর অনেক চেষ্টা করলাম, জলে বাট বসলো না।
হ্যাঁ, বুঝলো না না।
না,
আচ্ছা।
এই মোষটা যে ফার্মে ছিল ওকে ওই মোটরের পাইপ দিয়ে স্নান করাতো।
হুম। ও, একটা একটা ওটাই একটা অভ্যাস করেছে হয়তো। হুম।
হ্যাঁ, ছোট থেকে ওটাই তৈরি করেছে ও অভ্যাসটা, আর আমি এখন পরিবর্তন করতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক। আচ্ছা, তবে একটু সময় নেবে হয়তো কিছুদিন।
হ্যাঁ, একটু সময় নেবে বাট ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, ঠিক হয়ে যাবে, স্বাভাবিক, ঠিক।
কিন্তু আপনার যেসব দেশি মোষ আছে ওর থেকে কিন্তু যমুনা থেকেও, মানে দেশি মোষ থেকে আর যে যমুনা বলছি আমরা, যমুনা থেকে কিন্তু মুর্রার দুধ বেশি, দুধের ক্ষমতা বেশি।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম। হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
কেন কি আমি একটা দেখলাম ওখানে ঝাড়খণ্ডে একটা মোষ দেখলাম, প্রায় 15-16 লিটার দুধ দিচ্ছে, ওটাও কিন্তু মুর্রা।
হুম হুম। আচ্ছা।
তো ওটা বললো আমাকে 1,35,000।
হ্যাঁ, বাপরে, 1,35,000।
1,35,000। হ্যাঁ, 1,35,000 দাম।
আচ্ছা, গরুর থেকে মোষের দাম অনেক বেশি মনে হচ্ছে, অনেক বেশি।
হ্যাঁ, অনেক অনেক। হ্যাঁ, আপনি দেখতে পাবেন দুটো জার্সি গরুর, মানে নর্মাল মিডিয়াম কোয়ালিটি গরু, খুব হাইফাইও না আবার খুব নর্মালও না, মিডিয়াম কোয়ালিটির গরু দুটো হবে একটা মোষের টাকাতে।
হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম। হ্যাঁ।
নর্মাল মানে মিডিয়াম কোয়ালিটির গরুগুলো দুটো হবে।
ও।
এবার আপনার হচ্ছে যে কি গরুর দুধ 2 কিলোর যা দাম, মোষের দুধের 1 কিলোর তা দাম।
হুম। 1 কিলো তাই দাম। ঠিক ঠিক ঠিক, একদম একদম।
আমার খাটনি বাড়ছে, খরচ বাড়ছে, টাইম বাড়ছে, সবই বাড়ছে।
তাই তো। ঠিক।
আমার ইচ্ছে আছে এই যে পুরোটা দেখতে পাচ্ছেন এখান থেকে এটা, হ্যাঁ, ওই পারে 10টা মোষ, এই পারে 10টা মোষ, আর মিডিল দিয়ে একটা রাস্তা হবে।
হ্যাঁ হ্যাঁ, এই জায়গাটা। আচ্ছা। বাপরে। হুম।
আর গরু তো দেখলাম এতদিন, এবার মোষের উপরে দেখিলি।
হ্যাঁ, এবার মোষের উপরে নাকি? ঠিক ঠিক, কারণ আপনি যেহেতু আপনাদের বিক্রির একটা জায়গা রয়েছে, ঠিক আছে, আমুল যেরকম এখানে আপনার লোকালি আছে, সেক্ষেত্রে আপনার যেখানে আপনাকে কম খাটনিতে কম খরচে বেশি দেবে সেখানে তো আপনাকে যেতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, খাটনিতে খরচে, হ্যাঁ, যেতে হবে।
ঠিক ঠিক। তো বন্ধুরা, আমরা এই বিষয়টা জানলাম যে ইনি কেন মোষের দিকে যাচ্ছেন, আর মোষের দুধে সত্যি অনেকটা ফ্যাটের পরিমাণ বেশি আর রেটটা অনেকটা বেশি, এই কারণেই পাচ্ছেন। তো আজকের এই ভিডিওতে বিস্তারিত এর এটা, আচ্ছা এই একটা বিষয় জানা হয়নি যে এটার আপনি যে ওই 4-5 দিন আগে নিয়ে এসেছেন, তো এর দাম কীরকম হয়েছে আপনার?
হুম। এর দামটা ওখানে আমি যখন গেলাম তখন, এটা আমি নিয়ে এসেছি ঝাড়খণ্ড থেকে।
আচ্ছা, কোথা থেকে নিয়ে এসেছেন? ঝাড়খণ্ড।
হ্যাঁ, ঝাড়খণ্ড থেকে।
আচ্ছা, ঝাড়খণ্ড থেকে নিয়ে এসেছেন, তো এটা কীরকম দামে নিয়ে এসেছেন আপনি?
এটা আমি ওখানে যখন গেলাম, গিয়ে তো আমি বাট প্রথমে দাম জিজ্ঞেস করলাম, দিয়ে আমাকে বললো যে কি 95,000 লাগবে।
হুম হুম। আচ্ছা, দাম চেয়েছিল 95।
হ্যাঁ, 95।
বাপরে, দামও তো হাই।
তা আমি বললাম কি দাদা এত তো দাম হতে পারে না, বাট ওর জিনিস আছে, ও চাইতেই পারে।
হুম হুম, সে তো অবশ্যই।
হ্যাঁ, দিয়ে আমি বললাম কি যাক 60 নিয়ে নিন, 60,000।
আচ্ছা আচ্ছা।
বললো না না দাদা এটা এটা হবে না।
ও
লাস্টে আমি 70-এ গিয়ে থেমে গেলাম, মানে আমার পক্ষে অতটা মানে সম্ভব হচ্ছে না, মানে কিছু তো আবার পয়সারও ব্যাপার আছে, উনি তার আমাকে এমনি দিয়ে দিবে না।
আচ্ছা। হুম হুম হুম। সম্ভব হচ্ছে না, ঠিক। সে তো অবশ্যই। একদমই।
লাস্টে উনি নেমে এলেন 74।
74-এ? বাহ।
হ্যাঁ, আমি 70, ও 74।
আচ্ছা,
দিয়ে মিডিলে একটা ওখানে পরিচিত লোক ছিল, ও ফাইনাল করে দিল 72।
72-এ ফাইনাল হলো।
72-এ ফাইনাল হলো।
আচ্ছা, তো
দিয়ে মোষটার দাম ওখানে পড়লো আমার 72, নিয়ে আসতে আমার 4,000 টাকা গাড়ি ভাড়া।
হ্যাঁ, গাড়ি গাড়ি ভাড়া 4,000 টাকা নিয়েছে।
হ্যাঁ, আর অন্যান্য খরচ থেকে 1,500, লেবার থেকে, টোল থেকে, টোটালি আমার পড়েছে 88,000-এর মতো।
হুম। ঠিক, অন্যান্য খরচ। আচ্ছা, তো টোটালি কত পড়ে গেল আপনার? 88,000।
হ্যাঁ
তো এটা একটা মোষের দাম তাহলে আপনি মেনে নিতে পারেন যে 88,000 টাকা। 88,000 টাকায় এরকম 12 কিলো, 10 থেকে 12 কিলো ক্যাপাসিটির, এরকম 10 থেকে 12 কিলো ক্যাপাসিটির মোষের দাম 88,000 মানে 88,000, প্রায় 2,000 কম 90,000 টাকা।
হ্যাঁ, 10 থেকে 12 কিলো। হ্যাঁ, 88।
তো এরকম ভাবেই ইনি করছেন। আর যদি খাওয়া দাওয়ার বিষয়টা যেটা বললেন 160 টাকা খরচ হবে, তো খাওয়া দাওয়ার একটু কখন কি দিচ্ছেন বা ঘাস কিরকম দিচ্ছেন সেটা একটু।
হুম। হ্যাঁ, খাওয়া দাওয়ার প্রপাসটা আমাকে বলে দিচ্ছি প্রসেসটা।
হুম
সকালে প্রায় ওই আপনার হ্যাঁ 7টার দিকে খেতে দিব মোষকে।
সকাল 7টা কি দিচ্ছেন?
হ্যাঁ, সকাল 7টাতে ঘাস যদি দিলাম তো ঘাস দিলাম, বাজরা।
বাজরা ঘাস। আচ্ছা, হুম হুম,
হ্যাঁ, এক নাপ দিয়ে দিলাম, দিয়ে আপনার ওই 1 কিলো হিমল যেটা ক্যাটেল ফিড, 1-1.5 কিলো।
আচ্ছা আচ্ছা, ক্যাটেল ফিড ওটা যেটা আছে পিলেট যেটা দানা আপনার, আচ্ছা ওই দানাটা আপনি কোত্থেকে নিয়ে আসেন বা কীরকম রেটে নেন?
ওই দানাটা আমরা ওই আমুল থেকেই নিই।
আচ্ছা, কোম্পানি থেকে দেয়?
হ্যাঁ, কোম্পানি থেকেই দেয়।
ও হ্যাঁ, আচ্ছা, যারা দুধ দিচ্ছে ওখানে তারাই পাবে।
একমাত্র ওটা চাষি বন্ধু যারা আছে তারাই কিন্তু পাবে। হ্যাঁ, তারাই পাবে, যেমন যারা কোম্পানির সঙ্গে যুক্ত তারাই পাবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝলাম। তো কত করে নেয়?
তো ওটা আমাদের নেয় 1400 টাকা, 1460 টাকার মতো,
আচ্ছা, তো হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওইটা কতটা দিচ্ছেন সকালবেলা?
50 কিলো। সকালবেলা 1-1.5 কিলো দিই, 1 কিলো ধরেন, আর বৈকালবেলা 1 কিলো, আর 2 কিলো দানা, ব্যাস এই দিয়ে দেবো।
আচ্ছা, হুম, তারপর? আচ্ছা, হুম, সকাল আর বিকাল দুই টাইমে।
সকালে 1 কিলো দানা, 1 কিলো হিমল।
এদের দুবেলা দোয়াতে হয়?
হ্যাঁ, দুবেলা।
দুবেলা দোয়াতে হয়।
হুম
বাহ। তো বন্ধুরা, আমরা আজকের এই ভিডিওতে এত কিছু জানার চেষ্টা করলাম, আশা করি আপনারা অনেকটা উপকৃত হয়েছেন। কারণ এরকমভাবে কিন্তু দেখুন মোষের যে একটা আলাদা এর যে প্রফিট রয়েছে বা আলাদাভাবে যে এটাকে করলে পরে গরুর থেকে কতটা ভালো হতে পারে, গরুর যেরকম অসুখ বিসুখ এর কিন্তু সেরকম নেই, কোন দিক থেকে সুবিধা, এই বিষয়গুলো আমরা তুলে ধরার চেষ্টা করলাম। আশা করি অনেকটা বুঝতে পেরেছেন, জানতে পেরেছেন। তো দাদা অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
হুম
তো এবার দেখব ওনার কিন্তু গরুর ফার্ম, গরুর ফার্মের কীরকমভাবে কী করছেন সেই বিষয়টা আমরা তুলে ধরবো পরবর্তী ভিডিওতে।
হুম।
তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি? আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর এখনও যদি আমাদের ফেসবুক পেজটিকে ফলো না করে থাকেন তাহলে ফেসবুকে গিয়ে উন্নত কৃষি বাংলা লিখে সার্চ করে সেখানে ফলো করে রাখুন, সেখানেও আমরা ভিডিও প্রতিনিয়ত দিয়ে থাকি। তো চলুন, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।